শনিবার সকালে দুর্গাপুর পুর নিগমের উদ্যোগে মুচিপাড়া মার্কেটে খোলা হলো সুফল বাংলা স্টল। উদ্বোধন করলেন প্রশাসক মণ্ডলীর প্রধান অনিন্দিতা মুখোপাধ্যায়, সদস্য রাখি তিওয়ারি, ধর্মেন্দ্র যাদব এবং পুর নিগমের কমিশনার আবুল কালাম আজাদ। প্রশাসক মণ্ডলীর প্রধান অনিন্দিতা মুখোপাধ্যায় বলেন, রাজ্যের বিভিন্ন প্রান্তে মজুতদারদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে রাজ্য প্রশাসন। বাজারে বাজারে চড়া দামে সবজি বিক্রি রুখতে বাড়ানো হয়েছে নজরদারি। সাধারণ মানুষকে স্বস্তি দিতে খোলা হচ্ছে দিকে দিকে সুফল বাংলার ভ্রাম্যমাণ গাড়ি থেকে স্টল। সুফল বাংলার স্টলগুলি থেকে বাজারের থেকে কম দামেই সবজি কিনতে পারছেন সাধারণ মানুষ, উপকৃত হচ্ছেন তারা। পুর নিগমের বিভিন্ন প্রান্তে খোলা হচ্ছে সুফল বাংলা স্টল।
তো আপনারা তো জানেন যে বাজারে অগ্নিমূল্য সব সবজি সব কিছু, সেই দিকটা চিন্তা করে অলরেডি এসডিও এবং বিডিওরা এই কাজটা করছিলেন ওনার নির্দেশে। এখন পৌর নিগমগুলো, পঞ্চায়েত, সবাইকে, বিডিও যারা আছেন সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে যে আমরা যেন সাধারণ মানুষকে বাজারের থেকে কম দামে, পাইকারি রেটে বা আরও কম দামে আমরা যেন মানুষকে এগুলো দিতে পারি। যেমন আলু, পেঁয়াজ, আদা, রসুন, যেগুলো নিত্য প্রয়োজনীয় মানুষের ভেজিটেবলস বলুন বা যেগুলো সবসময় দরকার হয় মানুষের।